DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েত ও মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী পাঁচহাঁটা বেলতলা খাটখটিয়া ব্রীজের শিলান্যাস করা হলো বুধবার। জেলা পরিষদ থেকে 14,48,000 টাকা বরাদ্দে পাঁচহাঁটা বেলতলা খাটখটিয়া ব্রীজের মেরামত কাজের ফিতা কেটে নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন DAKSHIN DINAJPUR জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন DAKSHIN DINAJPUR জেলার পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য রিতেশ জোয়াদ্দার সহ অন্যান্যরা। উদয়পুর মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী পাঁচহাঁটা বেলতলা খাটখটিয়া ব্রিজ দীর্ঘদিন ধরে বেহাল হয়ে ভগ্নদশায় পড়ে রয়েছে। যাতায়াত করবার সময় চরম সমস্যা হতো সাধারণ মানুষের। আজ খাটখটিয়া ব্রিজের কাজের শিলান্যাস হলো বলে জানান জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার।
আজকে আমাদের খটখটিয়া ব্রিজ বলে একটা ব্রিজ রয়েছে। এটা হচ্ছে আমাদের কুশমন্ডি ব্লকের উদয়পুর অঞ্চল এবং মালিগাঁও অঞ্চলের সংযোগকারী একটা রাস্তা। সেই রাস্তার মাঝখানে মানখাড়ির ওপর, এটা মানখাড়ির ওপর এই ব্রিজটা রয়েছে। এই ব্রিজটা বেশ কিছুদিন হলো এটা কিন্তু একদম মানে ভাঙা অবস্থায় ছিল। এটা কোনো কারণে হয়তো দুর্বল হয়ে গিয়ে একটা পোর্শন ভেঙে গেছিলো। এলাকার মানুষের চলাচল করতে অসুবিধা হচ্ছিল। সেইটাকে মাথায় রেখে, এলাকার মানুষের দাবিকে মাথায় রেখে এবং এই রাস্তার যে গুরুত্ব সেটার জন্যই, চলাচলের জায়গা থেকে সেটার জন্যই আমরা DAKSHIN DINAJPUR জেলা পরিষদের পক্ষ থেকে এই রাস্তাটাকে, এই ব্রিজটাকে মেরামত করার জন্য, আরেকটু ভালোভাবে মানুষের জন্য চলাচলের সুবিধা যাতে হয় তার জন্য খুলে দেওয়ার জন্য আমরা এটাকে একটা টাকা বরাদ্দ করে এখানে প্রায় 14,48,000 টাকা বরাদ্দ করে রিপেয়ারিংয়ের কাজটা হবে। সেই রিপেয়ারিংয়ের কাজটাই আজকে এই এলাকার সর্বস্তরের মানুষেরা তাদের দাবি ছিল বলে তারা সবাই মিলে এখানে এসে উপস্থিত হয়েছে এবং তাদের সকলের উপস্থিতিতে এই রিপেয়ারিংয়ের কাজটা শুরু হলো এবং খুব অল্প সময়ের মধ্যেই এই রিপেয়ারিংয়ের কাজটা হয়ে এই ব্রিজটা সাধারণ মানুষের জন্য আবার চলাচলের যোগ্য করে তোলা।
এ বিষয়ে গ্রামবাসী জানান,
আজকে আমাদের 8 নম্বর এবং 3 নম্বরের যে মানে সংযোগ পথ আর কি, সড়ক পথ, সেখানে আমাদের খটখটিয়া বলে একটা ব্রিজ রয়েছে। সেই ব্রিজের বিগত কয়েক মাস ধরে এক জায়গায় মানে বিকল হয়ে যায় ব্রিজটি। তো সেটি টেন্ডার হয়েছিল অনেকদিন আগে, একটা কোনো কারণবশত, বিশেষ কারণবশত সেটি কাজটা পিছিয়ে যায়। আজকে সেটার উদ্বোধন হলো। আর এখানে আমরা মহিপালের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা আমাদের এখানে হাসনগর, রণডাঙ্গা, পাঁচহাটা, গোবরাবিল অনেক মানুষের অসুবিধার মধ্যে সম্মুখীন হয়েছিলাম। আজকে তা কাজটা শুরু হবে বলে উদ্বোধন করা হলো। আমাদের সবাই আমরা আজকে খুশি। আর আমাদের জেলা পরিষদের যে সহসভাধিপতি রয়েছেন অমরীশ সরকার মহাশয়, তার ওই মাধ্যমে কাজটি আজকে উদ্বোধনী করা হলো।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.